আসসালামু আলাইকুম। আপনারা কি এইভাবে কখনো তরকারি রান্না করে খাইছেন? বরবটি দিয়ে, মাছ দিয়ে মেখে। দেখুন আমি আজকে কিভাবে রান্না করি। বরবটি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে হাতে মেখে রান্না করতেছি। এখানে আমি প্রথমে একটা বাটি নিছি, এক চামচ হলুদ নিছি, এক চামচ মরিচের গুঁড়া, লবণ এক চামচ, আর এখানে জিরা রসুন বাটা নিয়েছি এক চামচ। নিয়ে আমি এটা মিক্সড করে আলাদা একটু রেখে দিব। আর এখানে একটা ফ্রাই প্যান নিছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এই বরবটি আলু কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে, এটা নিছি। মাছগুলোও নিছি। এই ছোট রুই মাছ ছিল, সেই রুই মাছগুলোকে আমি কেটে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর যে মশলাটা মিক্সড করে রাখছি সেই মশলাটা নিছি। সয়াবিন তেল পরিমাণ মতো নিছি। নিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। হাতে মেখে রান্না যখন ভালো করে এটা মাখতে হবে। যত মাখবেন ততই ভালো লাগবে তরকারিটা। খুব সুন্দর করে মাখতে হবে চারপাশে মেখে টেখে। তারপরে হাতটা ধুয়ে পরিমাণ মতো পানি দিতে হবে, আর একটু পানি দিতে হবে। দিয়ে আমি এটাকে ঢেকে দিব। পানিটা দিয়ে আরও একটু সুন্দর করে নেড়ে চেড়ে একদম সুন্দর করে হাত দিয়ে সমান করে বসায় দিলাম। দিয়ে আমি এখন এটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে চুলাটা ধরিয়ে দিছি। এখন দেখুন তরকারিটা হয়ে আসছে প্রায়। এই যে আমি যদিও একবারে শুকনা শুকনা করব না, একটু সামান্য রসা রসা রাখবো। একবারে শুকনা হলে আবার খেতে ভালো লাগে না আমার কাছে। দেখুন রান্না হয়ে গেছে। এখন আমি এটা বেড়ে নিচ্ছি। বরবটি আলু মাছ দিয়ে মেখে রান্না করাটা আহামরি কোনো কিছুই না। আপনারা হয়তো ভাববেন আমি শুধু হাতে মেখেই রান্নাটা বেশি করি। আসলে আমাদের উত্তরবঙ্গের মানুষ হাতে মেখে রান্না করাটাই পছন্দ বেশি করে, আর খেতেও অনেক মজা হয় সব কিছু মেখে টেখে রান্না করাটা। যাই হোক, অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। হাতে মাখা রান্না অনেক স্বাদ হয়। ভালো লাগলে একটা লাইক দিন, একটা শেয়ার করুন। আল্লাহ হাফেজ।